হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? তো কদিন ধরে একটা ব্যাপার আমার সাথে ঘটছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করছি। তো ব্যাপারটা হচ্ছে এটাই, আমি জানি না কাদের কাদের সাথে মানে এই প্রবলেমটা, প্রবলেম ঠিক না, ভালো। তো সজনে ডাঁটা গত পনেরো কুড়ি দিন ধরে এত সজনে ডাঁটা খাওয়া হচ্ছে, মানে কিনে না কিন্তু, মানে এ দিয়ে যাচ্ছে এক পাজা, ও দিয়ে যাচ্ছে এক পাজা। গত দু তিন দিন আগে আমার মামা শ্বশুর দিয়ে গেছে এক পাজা, আমার মা দিয়ে গেছে এক পাজা, ও আবার আমার মেয়ের আন্টি, তো পড়ানোর আন্টি, সেও দিয়ে গেছে এক পাজা ডাঁটা, সজনে ডাঁটা। এবারে আমের দেখা নেই, শুধু সজনে ডাঁটাই খেয়ে যাচ্ছি। সজনে ডাঁটার তরকারি, মানে পটল আলু দিয়ে সজনে ডাঁটার তরকারি, কুমড়ো দিয়ে সজনে ডাঁটার তরকারি, ঝিঙে দিয়ে মাছের ঝোলে সজনে ডাঁটা, শুধু সজনে ডাঁটা। ইভেন আজকেও হচ্ছে সজনে ডাঁটা, দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে আমার শাশুড়ি মা কেটে রেখেছে সজনে ডাঁটা দিয়ে, এই যে সজনে ডাঁটা দিয়ে, যে উচ্ছে দিয়ে সজনে ডাঁটার তরকারি।
তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের সাথে এটা হচ্ছে তো সেটা কমেন্ট করে আমায় জানিও। মানে তোমরাও কি অনবরত সজনে ডাঁটা খেয়ে যাচ্ছ নাকি, সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। যাই হোক, যদিও আমি ভীষণ ভালোবাসি সজনে ডাঁটা খেতে, তো সেই জন্য বুঝি চলেই আসছে চলেই আসছে সজনে ডাঁটাটা। টাটা।